আমি খুব ভয়ে আছি, শ্রীল প্রভুপাদ না জানি কখন ভগবানের আসন দখল করে। শ্রীল প্রভুপাদকে নিয়ে ইসকনের ভক্তরা যে মাতামাতি করতেছে, সে থেকেই আমি ভয়ে আছি যে শ্রীল প্রভুপাদ জানি কখন ভগবানের আসন দখল করে নেয়। আপনারা কমেন্টটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। শ্রীল প্রভুপাদকে নিয়ে, ইসকনকে নিয়ে, গৌড়ীয় বা বৈষ্ণব সমাজকে নিয়ে এরকম একটি কমেন্ট করেছে। কমেন্ট করেছেন হিদাস বর্মন। তো এই প্রসঙ্গে আমি একটি কথা বলতে চাই, যারা বৈষ্ণবীয় এবং গৌড়ীয় ধারায় আছে তারা কখনো গুরুদেবকে ভগবান মনে করবে না। কেননা বৈষ্ণবীয় গুরুবর্গরা কখনোই এই শিক্ষাটি দিয়ে যায়নি। তারা কখনো নিজেকে ভগবান দাবি করেনি। তারা কখনো নিজেরা ভগবানের আসন চাননি। আর যারা বৈষ্ণব ধর্ম পালন করে তারা জানে যে ভগবান কে। ভগবান হচ্ছে স্বয়ং শ্রীকৃষ্ণ। তো তারা কখনো গুরুদেবকে ভগবানের আসনে বসাবে না বা গুরুদেবকে ভগবান বলে মনে করবে না। তো আপনি বলেছেন শ্রীল প্রভুপাদের কথা। শ্রীল প্রভুপাদের অসংখ্য গ্রন্থ এবং তার অসংখ্য প্রবচনে কখনো তিনি নিজেকে ভগবান বলে দাবি করেন। তিনি ভগবানকে কিভাবে লাভ করা যাবে, সবাই কিভাবে ভগবানকে লাভ করতে পারবে, সমস্ত জীব কিভাবে মুক্ত হতে পারবে, ভগবানের চরণ পাবে, সেই পথটি শুধুমাত্র দেখিয়ে গিয়েছে। যারা অল্প বুদ্ধি সম্পন্ন তারাই গুরুদেবকে ভগবান মনে করে, গুরুদেবকে ভগবানের আসনে বসায় এবং গুরুদেবের চরণে তুলসীপত্র দেয়। কিন্তু যারা বৈষ্ণবীয় ধারায় আছে তারা কখনোই গুরুদেবকে ভগবান মনে করবে না বা ভগবানের আসনে বসাবে না, কারণ তারা সঠিকটা জানে। আর জানার পরেই এই বৈষ্ণবীয় ধারায় তারা আছে। গুরুদেব হচ্ছেন ভগবানের প্রতিনিধি। তিনি ভগবানকে কিভাবে আমরা লাভ করতে পারবো তার পথটি তিনি দেখিয়ে দেবেন। তিনি কখনোই নিজেকে ভগবান দাবি করবে না। যিনি নিজেকে ভগবান দাবি করবে তিনি কখনোই গুরুদেব হতে পারে না। সদ্গুরু হচ্ছে ভগবানের প্রতিনিধি এবং ভগবানের পথ দেখাবে। আর হিদাস বর্মান প্রভুজি, আপনি নিশ্চিন্তে থাকেন, শ্রীল প্রভুপাদ কখনো ভগবানের আসন দখল করবে না। আর তার ভক্তরা, তার অনুগামীরা কখনো তাকে ভগবানের আসনে বসাবে না। তিনি গুরুদেব হিসেবে সারা জীবন থাকবে। হরে কৃষ্ণ।